খুব দিক নির্দেশনামূলক বক্তব্য পেয়েছি। আমরা যে সংকটে ভুগি সেটি রায়হান ভাই, শান্তন ভাই, সেলিম ভাইয়ের বক্তব্যের মাঝে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের নিউজের সংকট হয়ে যায় অনেক সময়। অনেক সময় দেখা যায় যে অনেক পজিটিভ নিউজ আপনারা মিস করেন, অনেক সময় দেখা যায় যে হুট করে একটা নেগেটিভ নিউজ করে বসেন, অনেক সময় দেখা যায় যে আপনাদের ব্যাপারে নানা ধরনের আমাদের কথাবার্তা শুনতে হয়। অনেকে যায় কোথাও চাঁদা চেয়ে ফেলেন হঠাৎ করে, এরকম সবার মধ্যে হয়, যেটা রায়হান ভাই খুব ক্লিয়ার করেছে। তো আমরা আসলে এই দিকগুলো আমরা চাই না। আমরা চাই এমন কিছু করবেন না যাতে আমরা আপনার পাশে দাঁড়াতে না পারি, এমন কিছু করবেন যাতে আপনাকে নিয়ে আমরা গৌরব অর্জন করতে পারি, আমরা গর্বের সাথে আপনাদের পাশে, আপনাদের ব্যাপারে পুলিশকে বা প্রশাসনকে গর্বের সহিত আপনাদের ব্যাপারে আমরা বলতে পারি, আপনাদের নিয়ে চ্যালেঞ্জ হিসেবে দাঁড় হতে পারি। এই জাতীয় কাজ আমরা আপনাদের কাছে আশা করছি। এমন কিছু করবেন না যাতে প্রেস ক্লাব লজ্জিত হয়, আমাদের সিনিয়র সাংবাদিক মহোদয়রা লজ্জিত হয়। আপনারা সব সময় সিনিয়রদেরকে সম্মান করবেন, এটাই হচ্ছে আমাদের প্রথম আশা। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রেস ক্লাবে আপনারা সবসময় সময় দিবেন। আপনারা এই যেখানে সেখানে ঘুরে বেড়ান, সন্ধ্যার সময় আসেন বা বিকেলে আসেন, প্রেস ক্লাবমুখী হন, প্রেস ক্লাবে বসে এখানে নিউজ লেখেন। আমাদের সিনিয়র আছে, তাদের সহযোগিতা করেন, তাদের ফোন করে ডিস্টার্ব করেন যে আমি আসলে এই নিউজটা লিখতে চাই, কিভাবে লিখবো, এইভাবে সহযোগিতা নেন। যারা নিউজ পারেন, অনেকে আছে খুব ভালো নিউজ লেখেন, কিন্তু আপনারা প্রস্ফুটিত হতে পারছেন না। তারা প্রেস ক্লাবমুখী হন, দেখেন যে আপনারা প্রস্ফুটিত হয়ে যাবেন। এক। দুই নম্বর হচ্ছে আমাদের একতাবদ্ধ থাকতে হবে। আগামীতে যে কোনো সময় যদি প্রেস ক্লাবের কল্যাণার্থে, প্রেস ক্লাবের স্বার্থে যদি ডাকা হয়, 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা যাতে যে যেখানে থাকুন না কেন আপনারা চলে আসবেন, এই ধরনের একটা থাকতে হবে। আরেকটা হচ্ছে 3 বছরের অভিজ্ঞতা এবং নিয়মপত্র, এগুলো আপনারা একটু আপনাদের ক্লিয়ার করে রাখেন এবং যে কোনো সময় আমরা চাইলেই যাতে আমরা এগুলো পেতে পারি। আমাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি প্রস্তাবনা দিচ্ছে, রায়হান ভাই যেটা বললো যে তিনি হয়তো মীমাংসার জন্য ডাকতে পারেন, কিন্তু আমরা মীমাংসা আসলে কার সঙ্গে করব, এইটা একটা ফ্যাক্ট। আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নিব। আমাদের সিনিয়র সাংবাদিক বৃন্দ আছেন, তাদের মতামতের ভিত্তিতে, আমাদের একটা আহ্বায়ক কমিটি আছে, তাদের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্ত নিব। সিদ্ধান্ত যা হয় আমরা আপনাদেরকে জানাবো। যদি যে কোনো মুহূর্তে যে সিদ্ধান্ত জানাবো, সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনারা আসবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শের ভিত্তিতে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে।